শ্যামনগর কল্যাণী এক্সপ্রেসওয়ে যাওয়ার সংযোগস্থলে গুরুত্বপূর্ণ একটি রাস্তা শ্যামনগর ফিডার রোড। বর্ষার কারণে যে রাস্তা পুকুর না রাস্তা আপনি বুঝতে পারবেন না। স্থানীয় বাসিন্দারা যখন যেখানে যাতায়াত করেন তারা জীবন হাতে নিয়ে প্রায় যাতায়াত করেন, কারণ যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। সেই দুর্ঘটনা থেকে বাঁচতেই এলাকার সাধারণ মানুষরা দাবি জানাচ্ছেন রাস্তা তৈরি হওয়ার। ইতিমধ্যেই ভাটপাড়া পুরসভার তরফ থেকে সেই রাস্তা তৈরি করার জন্য খরচা হতে চলেছে সাত কোটি টাকা বলে জানিয়েছেন ভাটপাড়া পুরসভার সিআইসি অরুণ ব্রহ্ম। তার দাবি, অতি শীঘ্রই এই অসুবিধা মানুষের সুবিধায় পরিণত হবে এবং মানুষের যে যাতায়াতের রাস্তা তা আগের পর্যায়ে ফিরে আসবে। সাধারণ মানুষের দাবি, এই রাস্তা দিয়ে বহু স্কুল আছে, কলেজ আছে, সেখান থেকে মানুষ যাতায়াত করেন। রাস্তা খারাপ হওয়াতে সাধারণ মানুষের যাতায়াতে মারাত্মক হচ্ছে অসুবিধা। এই অসুবিধা কবে ঠিক হবে আর কবে রাস্তা আগের পর্যায়ে ফিরবে দেখার এখন সেদিকেই।
অসুবিধে তো হয়, কিন্তু আমার জানা মতে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে এখন যিনি কাউন্সিলর আছে আমাদের সিআইসি অরুণ বর্মন মহাশয়, তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা গলিতে গলিতে রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, উন্নয়নের কাজ অব্যাহত আছে। আমাদের ফিডার রোডের রাস্তাটা এখন মানে খারাপ হয়ে আছে। বর্ষাকালে এটা অনিয়ন্ত্রিত গাড়ি চলাচলের জন্য বিশেষভাবে খারাপ হয়, রাতের বেলা বিশেষভাবে, যার জন্য রাস্তাটা খারাপ হয়।
নিশ্চয়ই অসুবিধা হচ্ছে। এখানে যে এখন বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে চলাচলে ফিডার রোডের একমাত্র রাস্তা। বাসুদেবপুর থেকে তেইশ নম্বর এর মধ্যে দীর্ঘ তিন কিলোমিটার রাস্তা আজকে যে অবস্থা দাঁড়িয়ে আছে, পিডাব্লিউডি মেনটেন্যান্স করছে, কিন্তু পিডাব্লিউডি যদি একটু নজর করে তাহলে রাস্তা যখন তখন এখান থেকে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন যুবক যুবতীরা পড়াশোনা করেন, এই রাস্তাতে ব্যবহার করেন। কিন্তু এই মুহূর্তে যদি রাস্তা সংস্কার না করা যায়, আমার পিডাব্লিউডি দপ্তরের কাছে বিশেষভাবে অনুরোধ, ছাব্বিশ নম্বর ওয়ার্ড একজন বাসিন্দা হিসাবে রাস্তা যদি অবিলম্বে না করা যায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যখন তখন ঘটে যাবে।
এই মাসেই কাজ শুরু হওয়ার কথা, এটা আমরাও দেখেছি। পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, স্টেট গভর্নমেন্টে জানানো হয়েছে। এই মাসেই আর কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হবে বলে জানা গেছে।
শ্যামনগর থেকে শুভজিৎ সিং এর রিপোর্ট, আমার শহর কলকাতা টিভি।